দাদা, কি উদ্দেশ্যে কি করছেন আপনারা?
ব্যাপারটা হচ্ছে নবগ্রহ পুজোর আমাদের অনেক দিনের ইচ্ছা, যেটা আগে রানাঘাট স্টেশনে হতো, আজ থেকে প্রায় বিগত 12 বছর হলো এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের এই মন্দির কমিটির আমাদের যে সদস্য আছে তারা মিলে আমরা একটা চিন্তা ভাবনা করি যে নবগ্রহ পুজো করব। তারপর থেকেই আমরা 4 তারিখ আমাদের উদ্বোধন হয়েছে, উদ্বোধন করেছেন সাতশত মহারাজ। আজ 5 তারিখ পুজো হয় এবং আজ দ্বিতীয় দিন 13 তারিখ আমাদের যজ্ঞ।
কতজন
জনকল্যাণ স্বার্থে এই পুজোটা করা।
কতজন পুরোহিত পুজো করলো?
পুজো করছে 10 জন পুরোহিত।
আচ্ছা,
নবগ্রহ আছে এবং সাথে শক্তি, শিবদুর্গা এবং প্রতিষ্ঠিত মা।
কত বছর চলছে তোমাদের পুজোটা?
এই প্রথম বছর।
এরপর আরো এর পরবর্তীকালে আর কি কি প্ল্যান?
এর পরবর্তীকালে যতদিন ঈশ্বর চাইবেন ততদিন আমরা চালানোর চেষ্টা করব।
আজকে কতদিন হলো পুজোটা?
আজকে পুজো দুদিন, কালকে পুজো আছে নিত্য পুজো এবং 13 তারিখ মহাযজ্ঞ।
কালকে কি আছে? আপনার নাম?
শঙ্কর ভট্টাচার্য।
ঠিক আছে।
থেকে ভালো আছো তো?
এই তো।
আমি ভাবছি তো অনেক দূরে, টাকা হলো কে তা আক্রমণ কাকে করলো? মানে এই আওয়াজ।
ক্যামেরা করে না বুঝলি?
হ্যাঁ হ্যাঁ। মন্দিরে প্রতিষ্ঠিত হলো মূলে মা।